হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত উঁচুই থেকে ভিডিওটা করছি, মনে হচ্ছে যে ড্রোন ক্যামেরাতে ভিডিও করছি, আসলে তা না, এটা কিন্তু আমার হাতের স্মার্টফোন দিয়ে ভিডিওটা করছি। আমি এখন কোন জায়গায় আছি সেটাও বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা আপনারা কেউ টেনে দেখবেন না, দেখলে পারে কিন্তু মিস করে যাবেন। তো বন্ধুরা আমি আপনাদের বলি এখন, আসলে আমি এখন চারতলার উপরে আছি। এপাশে রোদ লাগছে, দেখেন এই যে নেটওয়ার্কের প্রায় কাছাকাছি বলা লাগে কি আর, চারতলার উপরে আছি। এটা হলো আমাদের সেই সমাজ বাজার চাটমোহর পাবনা। তো বন্ধুরা দেখেন চারিদিকে গাছ, প্রায় গাছের সেমি বিল্ডিংটা তুলেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অল টাইম পেতে থাকবেন, সমস্যা নাই। তো বন্ধুরা সব দিকেই তো দেখালাম, দেখেন এপাশে দেখা যাচ্ছে না সেরকম একটা ভালো, কারণ এদিকে রোদের ঝিল, এই দেখেন সেরকম ভালো দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা ছিল, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।